আমরা আমাদের প্রজেক্টে ভিজিটে যাচ্ছি। আমাদের সাথে আছেন আমাদের আরমান ভাই এবং সাথে আছেন আমাদের জিএম আপা, ওনার আপা। চলে আসলাম আমাদের ধানমন্ডি রিভারভিউ মডেল টাউন ডিআরভি টাওয়ারে। তো আমাদের ডিআরভি টাওয়ারটা হচ্ছে 15 কাঠা প্রজেক্ট। 15 কাঠার সামনে হচ্ছে দক্ষিণ মুখে 30 ফিট রোড এবং পশ্চিমে 16 ফিট রোড। তো আমাদের কাজ চলতেছে, এখন বেসমেন্টের কাজ হচ্ছে। তো সবাই এখন নাস্তা করতে গেছে, 11টা বাজে, তো নাস্তা করতে গেছে সবাই। যে কাজ করতেছে, বালি মিক্স করছে, তারপরে হচ্ছে যে মাটি কাটার কাজ করতেছে, এইদিকে গাঁথনির কাজ করতেছে। তো সব দিকে কাজ চলতেছে, একদিকে ভাঙা ভাঙির কাজ চলতেছে, আর একদিকে আমাদের ঢালাইয়ের প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো এভাবে আমাদের কাজগুলো একত্রে করা হবে। এবং এটা হচ্ছে B+G+14, মানে 15 তলা বিল্ডিং হবে। চলে আসলাম আমাদের আরেকটা প্রজেক্টে। এটা হচ্ছে ধানমন্ডি রিভারভিউ মডেল টাউন সালেহিন 2। এটার নাম দেওয়া হয়েছে সালেহিন 2। 18 কাঠা প্রজেক্ট, 18 কাঠা জমির উপর 15 তলা বিল্ডিং হবে, B+G+14, মানে 15 তলা বিল্ডিং। তো এখানে আমাদের বেসমেন্টে কাজ শেষ হয়ে গেছে, এখন গ্রাউন্ড ফ্লোরে কাজ চলতেছে, কলাম বাতাই করা হচ্ছে এবং এক লিপ ঢালাই দেওয়া হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজগুলো খুব দ্রুত হচ্ছে। পাশাপাশি আমাদের প্রায় একটা হ্যান্ড ওভার, ওইটা আগামী 6 থেকে 8 মাসের মধ্যে হ্যান্ড ওভার করবো। এটা হচ্ছে সালেন 1, এটা 11 কাঠা জমির উপর B+G+13, মানে 14 তলা হচ্ছে। আগামী 6 মাসের মধ্যে হ্যান্ড ওভার করবো আশা করতেছি। আর অলরেডি দোতলায় আমাদের রান হয়েছে, দোতলা আমাদের মাদ্রাসা রান হয়েছে, আর নিচতলাও কমার্শিয়াল হবে। তো এইভাবে আর কি আমরা পর্যায়ক্রমে হ্যান্ড ওভার করতেছি। প্লাস হচ্ছে এটা হচ্ছে তিন দিকে রাস্তা পেয়েছে, সামনের দিকে 30 ফিট এবং দুই পাশে 20 ফিট 20 ফিট রাস্তা। আমাদের স্বপ্ন বিলাস 6 কাঠা প্রজেক্ট, 6 কাঠায় 3 ইউনিট, প্রত্যেকটা ইউনিট 1440 স্কোয়ার ফিট এবং প্রত্যেকটা ইউনিটে রোড সাইডে পড়ছে 25 ফিট রোড, আর পাশে হচ্ছে 40 ফিট, যেদিকে বের হবেন 40 ফিট রোড। তো যাতায়াত অনেক সুবিধা আছে। ওটা হচ্ছে আমাদের আরেকটা প্রজেক্ট 2 নাম্বার রোডে। এটা দেখলাম 1 নাম্বার রোডে 6 কাঠা, ওটা হচ্ছে 2 নাম্বার রোডে 3 কাঠা। ওখানে আমরা যাচ্ছি না সময় স্বল্পতার কারণে, ওইটা 6 মাসে হ্যান্ড ওভার হয়ে যাচ্ছে। আমরা এখন আছি বসিলা গার্ডেন সিটি ডি ব্লক 5 নাম্বার রোড। আমাদের এই প্রজেক্টের নাম দেওয়া হয়েছে লেক ভিউ টাওয়ার। তো লেক ভিউ টাওয়ার 7.75 কাঠা জমির উপর B+G+10। এই প্রজেক্টের সামনে হচ্ছে 25 ফিট রোড, পাশে হচ্ছে Molla medical school and college এবং I workshop. তো এবং তার সাথে আছে মসজিদ। অনেক সুন্দর লোকেশন, পাশে লেক আছে। সরকারিভাবে এই লেকটাকে উন্নয়ন করা হবে, অলরেডি পাশ করা আছে। চলে আসলাম আমাদের ঢাকা উদ্যান ডি ব্লক 3 নাম্বার রোডে। এটা হচ্ছে আমাদের ক্ষণিকালয়, ক্ষণিকালয় প্রজেক্ট, 3.75 কাঠায়, G+9, দুইটা করে ইউনিট থাকবে। আর সামনে দুই প্লট পরে নদী, নদীর ওয়াকওয়েটা অনেক সুন্দর। ঢাকা উদ্যান ডি ব্লকে ক্ষণিকালয়ের মেন আকর্ষণ হচ্ছে এই নদীর ওয়াকওয়ে। এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী, নদীর ওয়াকওয়েটা অনেক সুন্দর। তো এইদিকে নদীর পানি দেখা যাবে এবং খোলামেলা পরিবেশ, আলো বাতাস। মাত্র দুই প্লট পরেই হচ্ছে নদী।